একবার ভাবুন তো, আপনি আপনার মনের ভাষা প্রকাশ করতে পারতেছেন না, যে পারতেছে না তার অবস্থান থেকে আপনি ভাবুন কেমন লাগবে। আমি কথা বলতেছি, আমি কথা বলতে পারতেছি না, স্পষ্টভাবে আমি মনের ভাব প্রকাশ করতে পারি না, আমার আত্মীয় স্বজনের কাছে আমার কোনো ফিলিংস অনুভূত করতে পারি না। আমি বিছানায় রয়েছি, আমি ওয়াশরুমে যাব, একা যেতে পারি না, অন্য সাপোর্ট লাগে। আমি এক স্থান থেকে অন্য স্থানে যাব, একা যাইতে পারি না, একা যেতে পারি না, অন্য সাপোর্ট লাগে। যে ব্যক্তি, যে রোগ রোগে আক্রান্ত ব্যক্তি এই সমস্যায় আছে, তার অবস্থানে থেকে আপনি একটু চিন্তা করুন তো, সে অবস্থানটা যদি আমার আপনার হয়, টোটাল জীবনটা ডিস্ট্রয়, ভবিষ্যৎ ডিস্ট্রয়, আশা ভবিষ্যৎ কিচ্ছু নাই। হ্যাঁ, আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা যে বুঝে থাকছেন যে স্ট্রোক, স্ট্রোকের পরবর্তীতে যে প্যারালাইসিস হয়, প্যারালাইসিস হওয়ার কারণে এই জটিলতাগুলো দেখা দেয়। এই জটিলতা থেকে খুব সহজেই ভালো থাকা যায়। কেন এটা একদিনে ঘটে না। হয়তো আপনি বলে থাকবেন যে এটা স্যার ফুট করে একটা টেনশন হয়েছে, কাজ করতেছি, ফুট করে আমার স্ট্রোক হয়ে গেছে। স্ট্রোক কোনোদিন একদিনে সম্ভব না। বছরকে বছর ধরে বডির মধ্যে কোলেস্ট্রল জমা হয়, ট্রান্সফ্যাট জমা হয়, রক্তনালিকা ব্লক হয়ে যায়। এর পরিণতিতে আমাদের ব্রেনের মধ্যে কি ঘটে, রক্তনালিকার মধ্যে চর্বি জমা হয়। এরপর যদি আমি খুব টেনশন কাজ করে, আমি উত্তেজিত হই, তখন এক হতে পারে রক্ত ছিঁড়ে যায়, রক্ত বেরিয়ে যায়, আর এক হতে পারে ক্লট, রক্ত জমাট বাঁধে। ভাই কেন আমি তো আগে টেস্ট করাই নাই, আমি তো জানি না যে আমার কোলেস্ট্রল ঠিক আছে কিনা, আগে টেস্ট করে আমি জানি না যে আমার প্রেশার আছে কিনা। এরপর শুরু হয় কি যে যে খুব জলজান্ত লোক, কথা বলতে পারে না, হাঁটতে পারে না, চলতে পারে না, অন্যের সহায় নিয়ে চলতে হয়। যে এতদিন অন্যের খুঁটি ছিল, অর্থাৎ আমি ইনকাম করতেছি, আমি বিদেশে ইনকাম করতেছি, দেশে ইনকাম করতেছি, আমার ফুটাত করে এটা হলো আমি অন্যের পর গাছার মতো থাকবো, হয়ে যাব। এটা সহজেই নিরাময় করা যায়, এটা নিরাময়যোগ্য রোগ। কিছু কিছু রোগ আছে, আমি রোডে যাচ্ছি অ্যাক্সিডেন্ট, আমার করার কিছু নাই, বাট এই রোগটা নিরাময়যোগ্য। শুধু শুধু আপনি শশী হেলদি লাইফস্টাইল ফলো করেন, মাঝে মধ্যে হেলথ বডি চেক আপ করান যে বডির কোনটা কি আছে। শশী হেলদি লাইফস্টাইলের শশী হাসপাতালে এই সুবিধাগুলো আছে, করলে আপনি এর থেকে প্রিভেন্ট করতে পারবেন, ভালো থাকতে পারবেন।
আর যদি ঘটেই যায়, আমি কথা বলতে পারতেছি না, হাঁটতে পারতেছি না, বছরকে বছর, মাসকে মাস, বছরকে বছর আমি থেরাপি নিচ্ছি, স্যার থেরাপি নিচ্ছি, দুই বছর থেরাপি নিচ্ছি, এক বছর থেরাপি নিচ্ছি, ছয় মাস থেরাপি নিচ্ছি, কাঙ্ক্ষিত ফলাফল নাই। নিতে নিতে একটা পর্যায়ে আসে নিকট আত্মীয় স্বজনরাও অধৈর্য হয়ে পড়েন, আর কত সাপোর্ট দেবেন। পরিত্রাণ উপায় দেখি কি বলে। আপনি একটু মুখের কাছে নেন তো, কি হয় আপনার?
আমার হাসব্যান্ড।
একটু জোরে বলেন শুনি, কি হয়েছিল বলেন তো?
আমার হাসব্যান্ড। ও সৌদি আরব যে স্ট্রোক করছিল, করার পরে ডাক্তারে বলছে মাথায় চারটা ব্লক হয়ে রয়েছে।
কতদিন আগে?
আ দশ মাস আগে।
কি কি অসুবিধা হয়েছিল?
ওর কথা বলতে পারতো না, তিন টা কথা বললেই ওর কথা আর আসতো না মুখ থেকে। তারপরে হাত দিয়ে পানির গ্লাসও ধরতে পারতো না।
হাত দিয়ে গ্লাসও ধরতে পারত
না, না, ওর হাত একবারেই অকেজো হয়ে গেছিল। তারপরে পা, বাম পা ও ছেঁচড়িয়ে হাঁটতো বেশিক্ষণ হাঁট মানে এক মিনিট হাঁটলেই বসে পড়তো। ও পায়েও অত কাজ করতো না। মানে পা মাঝে সাঝেই বলতো আমার পাটা কিরকম অবাস হয়ে আসতেছে। তো এরকম মানে দশ মাস ধরেই এই সমস্যাগুলো হচ্ছে। আমরা বিভিন্ন জায়গায় ডাক্তার দেখাইছি, থেরাপিও দিছি, কিন্তু কাজ হচ্ছিল না। ও মেডিসিনও খাচ্ছে, কাজ হচ্ছিল না। শুধু বলতো যে আমি একটু আগের মতো কি আর কখনো হাঁটতে পারবো না? আমি কি আগের মতো আর হতে পারবো না? তো তখন তো আমি খুব খারাপ লাগতো। আসলে আমার কাছে খারাপ লাগতো। একটা মানুষ যখন বলে আমি কি আগের আগের মতো হতে পারবো না? ও মানে ফিল করতো কি যে ও মনে হয় আর আর আগের মতো ফিরে যেতে পারবো না। মানে দিন যেত ওর কাজ মানে দুর্বলতাটা আরো বেশি হয়ে যেত। মানে হাত পা বেশি, বেশি অকেজো হয়ে যেত। তো যখন এরকম দেখলাম তো ঢাকায় এসে আমি আবার ট্রিটমেন্ট করাইছি দুই বার, কিন্তু হ হচ্ছে না। পরে যখন মানে বেশি হচ্ছে ও দ্বিতীয়বার যখন স্ট্রোক করে তখন আমি খুবই ঘাবড়িয়ে যাই। ঘাবড়িয়ে ওকে ইন্ডিয়া নিয়ে যেতে চাই। তো ইন্ডিয়া যখন নিয়ে যেতে ও যাবে না। ও বলে কি সব জায়গায় একই। আমি বলি কি না যাই দেখি তোমার কোনো উন্নত আসে কিনা। বলে হবে না স্যার, আমি আর কখনোই ঠিক হতে পারবো না। তারপরে আমি মানে মোবাইলে নেটে সার্চ দিতে, দিতে তখন আপনাদের হসপিটালের নামটা আসে। তো এটা আমি রাত-দিন চব্বিশ ঘন্টা আরকি দেখি। দেখে আপনার কথা শুনে বিশেষ করে খুব ভালো লাগছে এবং আপনাদের ট্রিটমেন্টের সম্পর্কে যেটা আকুপাংচার, আকুপাংচারটা মানে আমার মনের ভিতরেই আরকি রয়ে গেছে যে এটা দিলে হয়তোবা আমার হাসব্যান্ড সুস্থ হয়ে যাবে। আ মানে নিজের কাছেই অনেক ইয়া লাগতেছে। তারপরে ওরে বললাম যে যাবা এখানে একটু? পরে ও কখনো হসপিটালে রাজি হয় না যে আমি যাব। ওকে যতবারই নিছি জোর করে নিছি। তখন ও দেখে বলে কি আচ্ছা ঠিক আছে একবার যাই, তো যেয়ে দেখি কি হয়। ও মানে বিশেষ করে আকুপাংচারটার প্রতি ইয়া হইছে যে চলো তাইলে যাই, আমি যেয়ে দেখি কি হয়। তো যখন ও রাজি হইছে আমি খুব খুশি হইছি। খুশি হওয়ার পরে ওকে মানে আমি লেট করিনি। পরের দিনই আমি ফোন করছি আপনাদের এখানে ফোন করার পরে আমার রিপোর্টগুলো সব দেখছে। পরে বলছে হ্যাঁ আসেন।
আসার পরে এখানে ভর্তি করালাম। ভর্তি করাবার পরে তো আলহামদুলিল্লাহ আমার হাসব্যান্ড এখন স সম্পূর্ণভাবে সুস্থ। হাতও এখন সবকিছু ধরতে পারে।
এখন কি পা উঁচু করে হাঁটতে পারে?
হ্যাঁ, আমার হাসব্যান্ড একবারে সম্পূর্ণই সুস্থ।
বা চাষের আগে তো এরকম হাঁটতে পারতো না,
না, না, না। আগে এরকম হাঁটতে পারত না। ও সিঁড়িই বেতে পারত না। মানে ক্লান্ত হয়ে যেত। পা আ টেনে, টেনে হাঁটতো। একবারে টেনে, টেনে ওর এখানে হাঁটুর উপর সাইডটা বেঁকাই ছিল। এটা আমি দেখতাম। ও তো নিজে বুঝতো না। কিন্তু ওকে বলতাম না কিসের জন্য? রোগীকে যদি রোগের কথা বলে তখন ও আরো দুর্বল হয়ে যায় যে আসলে আমার মনে হয় বেশিটাই হয়ে গেছে। ওর হাঁটু বেঁকা ছিল, পায়ের পাতাটাও বেঁকা ছিল একটু। তো এর জন্য আমি বলতাম না যে তুমি এ এগুলো আছে। কিসের জন্য ও দুর্বল হয়ে যাবে? কিন্তু আমি দেখতে পারতাম। তো এখন আলহামদুলিল্লাহ ওই ব্যাকাটাও নেই। আর সুস্থভাবে হাঁটতেও পারে। ওর ভিতরে কোনো দুর্বলতাও।
সিঁড়ি বাইয়ে উঠতে পারে, নামতে পারে এখন, আগে যেটা পারতো না।
আগে আমি রাস্তা দিয়ে হাঁটলে ওকে ও পিছনে পড়ে যেত। কিন্তু আমি সামনে চলে যেতাম। আমার দাঁড়াইয়া থাকা লাগতো আমার। এখন তো ও সামনে চলে যায়। মানে আগের মতোই। ও এখন সামনে হাঁটে, আমি পিছনে হাঁটি। ঠিক আছে? নাও তুমি কথা বলো।
হ্যাঁ, হ্যাঁ। আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। এখানে কতদিন ট্রিটমেন্ট নিলেন?
এখানে বিশ দিন।
এখানে বিশ দিন ট্রিটমেন্ট নিলেন। এখন কি হাত দিয়ে ধরা যায় গ্লাস?
আলহামদুলিল্লাহ।
এই এটা ধরেন তো, আগে কি এইভাবে ধরতে পারতেন?
না, আগে পানি গ্লাসই ধরতে পারতো না।
আগে পানির গ্লাসে ধরতে পারতেন না, এখন পানির গ্লাস
জামাটা নিজেই করতে পারত না। সবই আমারই করে নেওয়া।
নিজের জামা নিজে পরতে পারতেন না, সবই আপনার করে দিতে হতো।
উদাহরণ দেওয়া লাগতো।
প্রিয় দর্শক, আমি একটা কথা বলি, এই যে নিজের জামা নিজে খুলতে পারেন না, আমার কাছে এটাকে একটা রুগী আসছিলেন, তিনি বাংলাদেশ না ইন্ডিয়ার সেরা সেরা ডক্টরদের নাম বলছিল যে স্যার বলছে সারা জীবন নিজের জামা নিজে খুলতে পারবা না, তোমার রগ নষ্ট হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে। আমি বললাম আল্লাহর পর ভরসা রাখেন, আকুপাংচার নার্ভকে স্টিমুলেশন দেয়, দেওয়ার পর ভালো হয়ে গেছে। আমরা কোনো কথা বলতে চাই না যে কে কি বলল, শুধু আপনার বিশ্বাস রাখতে হবে আল্লাহর উপর, আর কোর্সটা কমপ্লিট করতে হবে। আমি কতদিনের ট্রিটমেন্ট দিয়েছিলাম?
আপনি এক মাসের ট্রিটমেন্ট দিয়েছিলেন, এক মাস পরে আবার রেস্ট নিয়ে দুই মাসের রেস্ট নিয়ে তারপরে আবার এক মাস।
বুকে মোট দুই মাস দিলেন।
হ্যাঁ, মোট নিচে বিশ দিন, বিশ দিন।
কতদিন? হ্যাঁ, বিশ দিন। কেন সাধারণত স্ট্রোক করার পরে যে প্যারালাইসিস হয়ে যায়, এক পাশ অবশ হয়ে যায়, এগুলোকে কারেকশন করার জন্য মেথড কম্বিনেশন লাগে। লাগার পরিণতিতে দেখা যায় যে উনি যে এত দ্রুত এত সুন্দর রেজাল্ট হলেন, এর ক্রেডিট ওনার, ওনার ইমিউন সিস্টেম, ওনার ক্ষতিগ্রস্ত কম, নাহলে বিশ দিনে এইভাবে এত ভালো থাকা সম্ভব না।
আগে হাঁটতে অসুবিধা ছিল, ধরতে অসুবিধা ছিল, কথা বলতে অসুবিধা ছিল, সেখান থেকে আল্লাহ তাআলা মাফ করেছেন। But you have to go correct place, correct decision নিতে হবে, কারেক্ট মেথডের ট্রিটমেন্ট নিতে হবে, তাহলে পাবেন। ওয়াইজ ওয়াইফ ওয়াইজ বারবার তাকে এই করছে। দেখেন কোন পর্যায়ে গেলে ওয়াইফ কি সাপোর্ট দিচ্ছেন, ইনি মনে মনে কি মনে করেন যে আমি কি আর আগের অবস্থায় ফিরে আসতে পারবো না? স্ট্রোক করার পরে সাধারণত প্যারালাইসিস হয়ে যায়, হওয়ার পরে প্রথম দিকে আগ্রহ থাকে যে আগ হব হব, যখন ছয় মাস পার হয়ে যায় তখন আসলে মনোভাব, মেন্টালিটি ব্রেকডাউন হয়ে যায়, আর আগের মতো ফিরে আসতে পারবো না, আমাকে অন্যের, ঠিক কিনা? আপনার মানসিক অবস্থা কি সেরকম হয়েছিল?
হ্যাঁ।
হ্যাঁ,
ও একবারেই ভেঙে পড়ছিল। ও মনে করছিল যে ও মনে হয় আগের মতো হতে পারবে না। আর যখন ডাক্তারে বলছে যে মাথায় চার টা ব্লক হয়ে রইছে, চার জায়গায় অ্যা মানে ড্যামারেজ হয়ে গেছে, তখন তো পুরাটাই ভেঙে গেছে যে আ ও মনে হয় আগের মতো হতে পারবে। ডাক্তার নিজেই বলছে যে ও ওর আস্তে, আস্তে এরকম ব্লকটা থাকলে ও নিজেই মানে পুরাটাই সম্পূর্ণ বাম সাইড প্যারালাইসিস হয়ে যাবে।
অর্থাৎ এখন যা আছে তার থেকে আরো খারাপ হবে।
আরো খারাপ হবে। হ্যাঁ।
প্রিয় দর্শক, হ্যাঁ, উনার অবস্থানটা যেটা ছিল পরিচালিত ট্রিটমেন্টটা চিকিৎসা নিয়ে তাই ঘটতো, বাট what happens, এখানে কম্বিনেশন, যে কারণে রক্তনালিকার মধ্যে ব্লাড ক্লট হয়, রক্ত জমাট হয়, শশী হেলদি লাইফ স্টাইলে সেটা পরিষ্কার হয়ে যায়। পাশাপাশি এখানে combination treatment, ozone therapy, C F T, scalp acupuncture, physio, total একটা কম্বিনেশন প্যাকেজের মাধ্যমে কিন্তু নার্ভকে স্টিমুলেশন করে, হরমোনকে ব্যালেন্স করে। যারা মনে করেন যে কিভাবে কাজ করে, আমার ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে বিস্তারিত দেওয়া আছে, দেখবেন কি এখন উনি ওনার পুনরায় একটা নতুন জীবন, আপনার কাছে কি মনে হয় একটা নতুন জীবন ফিরে পেলেন?
আমার কাছে যে কতটা ভালো লাগে সেটা আমি নিজেও বলতে পারবো না। আমার কাছে অনেক মানে ও সবচেয়ে বড় কথা আমি রিক্সায় ওকে উঠালে আমার নিজে ধরে উঠান লাগতো। আবার যখন নামাইতাম তখন ধরে নামান লাগতো। ও মানে ওকে আমি বাহিরে কখনোই একা ছাড়তাম না এই দশ মাসে। আমার কাছে খুব টেনশন হতো। তো যখন মানে ও প্রথম রিক্সায় আমার সাথে উঠে একা, একা তখন যে আমার কাছে কি মনে হয়েছে সেটা
তো এখানকার ট্রিটমেন্ট নেওয়ার পরে যখন একাকী ওঠে তখন
এখান থেকে ট্রিটমেন্ট নেওয়ার পরে ও যখন নিজে, নিজে বলে যে আমি বাহিরে যাই, তখন আমার কাছে যে কি ভালো মনে হইছে মানে আমার কাছে কি একটা আনন্দ মনে হইছে সেটা আমি আপনাকে বুঝাইতে পারব না। আর যখন দেখছি ও স্পষ্ট কথা বলতে পারে বা হাঁটা চলা সব আগের মতো হয়ে গেছে, তখন আমার থেকে তো আর বেশি খুশি কেউ নেই। যে ও আগের মতো হয়ে গেছে বা আগের মতো আমাকে রেখে ও আগে চলে যায়। এ আমি সবসময়ই এটা চাইছি যে আল্লাহ ও মানে কিভাবে সুস্থ হবে, সবসময় এটা টেনশন করতাম। ওরে আমি আগের জীবনটা ফিরিয়ে দিতে পারতাম। মানে সবসময়। আর এটা যে আল্লাহ তাআলা আপনাদের এখানে এসে আপনার মাধ্যমে বা ওই ভাইয়াটার মাধ্যমে যে এইভাবে সুস্থ করছে, জাকারিয়া ভাইয়ের মাধ্যমে, হ্যাঁ। আমি আপনাদের কাছে কি বলবো, অনেক, অনেক ধন্যবাদ আপনাদের।
তবে মানুষ এই যে এদিক সেদিক চিকিৎসা না করে যদি এখানে এসে চিকিৎসা করে এটাই বেস্ট। মনে করি যে স্ট্রোকের পরে বা ব্যথার জন্য আমার চোখের সামনেই তো আমি অনেক রুগী দেখেছি ভালো হতে। তবে আপনাদের হসপিটালটা বেস্ট। যেখানে আমি ইন্ডিয়া নিয়ে যেতে চাইছি বা আমি বাহিরে তাকে চিকিৎসা করছি, ওইখানে আমি ভালো রেজাল্ট পাইনি। তো আপনাদের এখানে এসে যেই রেজাল্টটা পেয়েছি, আমি তো আলহামদুলিল্লাহ আপনাদের কাছেই আমি মনে করি বেস্ট চিকিৎসা। যত বাহিরের কান্ট্রি বলুক লাভ নেই, এখানে আসলেই বেস্ট চিকিৎসা পাবে এবং প্যারালাইসিস থেকে যদি মুক্ত হতে হয় তাহলে এখানেই বেস্ট চিকিৎসা। এর থেকে বড় চিকিৎসা আর নেই কোথাও। আমি বলবো সবাই এখানে আসুক, এখানে চিকিৎসা নেক। মানে যদি সুস্থ হতে চায় স্বাভাবিকভাবে, নিজের জীবন এভাবে স্বাভাবিক করতে চান তাহলে এখানে এসে চিকিৎসা নেক মানুষ। আমার হাজবেন্ড সুস্থ হয় আমি যতটা খুশি হয়েছি, প্রত্যেকটা পরিবারই তো তার নিজের মানুষ, কাছের মানুষ সুস্থ হলে তো এইভাবেই তার কাছে আনন্দ লাগবে বা ভালো লাগবে, বা ওই মানুষটারও তো ভালো লাগবে যে নিজে সুস্থ হবে, চা- চলাফেরা করতে পারবে। একটা মানুষ পঙ্গু হয়ে গেলে তার কাছে নিজের যে কতটা কষ্ট লাগে সেটা আমার হাজবেন্ডকে দেখে আমি বুঝতে পেরেছি যে সে নিজে কথা বলতে পারতো না, তার ফোনটা আমার কথা বলা লাগতো, সে মন খারাপ করে বসে থাকতো বা সে আমার সামনেই মন খারাপ করে বসে থাকতো যে হাঁটাচলা করতে পারতো না। তো সবাইকেই বলবো যে যার যার এই প্রবলেমগুলো আছে সবাই এসে এখানে চিকিৎসা নেয়।
প্রিয় দর্শক, দেশে বিদেশে চিকিৎসাতে রেজাল্ট আসতেছে না, শশী হাসপাতালে রেজাল্ট আসতেছে, ভালো হচ্ছে। একাধিক
একমাত্র আকুপাংচারের মাধ্যমে ইনশাল্লাহ। না, আকুপাংচারটা খুব ভালো পাচ্ছি।
প্রিয় দর্শক, বাট আমি বারবার এমফাসিস দিই দক্ষ হাতে নিতে হবে, কারণ শশী হাসপাতালে বাংলাদেশে আকুপাংচার ওই অর্থে পরিচালিত ছিল না। শশী হাসপাতালের কল্যাণে এখন অনেকেই মনে করেন, আরে আকুপাংচার কি, নিলে একটা নিলাম দিয়ে দিলাম, অনেকেই করতেছেন। বি কেয়ারফুল, দক্ষ হাতে নেবেন, যারা প্রপার এক্সপার্ট তাদের কাছ থেকে নেবেন, ইনার মতো ফিডব্যাক পাবেন। কেন আকুপাংচারকে হরমোনকে ব্যালেন্স করে, নার্ভকে সতেজ করে, পেনকে রিলিফ করে। এইগুলি একটা কম্বিনেশন, এটি সায়েন্স, এটা ম্যাজিক না। আপনি স্ট্রোকের রোগী কথা বলতে পারে না, কথা বলতেছে, হাঁটতে পারে না, হাঁটতে হবে, নিডস টাইম। ওনার হয়তো বিশ দিনে এই পরিমাণ রেজাল্ট আসছে, কারো কারো দুই মাস লাগে, কারো কারো তিন মাস লাগে। আপনাকে ধৈর্য ধরে কোর্সটা কমপ্লিট করতে হবে। সেই কারণে আমি ওই সমস্ত পেশেন্টকে বেশি প্রিফার দিই যারা বিদেশে যায় মাসকে মাস চিকিৎসা নিয়ে ভালো হন নাই তাদের। কেন? তারা আমার কোর্স কমপ্লিট করবে, কোর্স কমপ্লিট করলে এরকম ভালো হয়ে যাবে। না হলে দুই চার দিনে রেজাল্ট নাও আসতে পারে, তখন নেগেটিভ রোল প্লে করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার শহীদুল ইসলাম।
হুম।